শরীরের ভেতর থেকে শক্তি বাড়ান, দুর্বলতা নয়। প্রতিরোধ ক্ষমতাই হোক আপনার শক্তি। ডাইকোনেক্স প্লাস, এটি 100% প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নির্ভরযোগ্য মেডিসিন পয়েন্টে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা মূলত ইউনানি আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনা স্বনামধন্য sb labrotries ayurvedic এর একটি প্রোডাক্ট ডাইকোনেক্স প্লাস। এখন জানাবো এর কার্যকারিতা সম্পর্কে। শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত, মস্তিষ্কের কর্মশক্তি বৃদ্ধি, অনিদ্রা কমাতে সহায়ক, শারীরিক দুর্বলতা দূর করে, পরম রসায়ন হিসাবে দেহকে সতেজ ও শক্তিশালী করে। বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত সম্পূর্ণ ভেষজ শক্তিবর্ধক টনিক। এতে রয়েছে অশ্বগন্ধা, আলকুশি, শতাবরী, বেদেলা, দ্রাক্ষা, জাতিফল, গুরুচ, এলাচ, নাগকেশর সহ আরও মূল্যবান ভেষজ উপাদান। প্রাপ্তবয়স্ক দিনে 2 থেকে 3 বার, 2 থেকে 4 চা চামচ বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।